Good morning. আজকে টোয়েন্টি সিক্স নভেম্বর, আমার সমস্ত হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। সকাল এগারোটা বাজে কি এগারোটা এখনো বাজেনি। তো আমি একটু বেরোবো, কিছু কাজ আছে। একটা কারণে না মনটা একটু খারাপ হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি দেখো। কালকে আমি রাত্রিরে বসে বসে এই যে গোপালের সোয়েটারটা দেখো, এরকম ঘটি হাতা এরকম বানিয়েছি। এই দেখো, বুঝতে পারছো, এরকম বানিয়েছি, রেড কালার বানিয়েছি। কিন্তু না, আমার এই সোয়েটারের অনুযায়ী গোপাল অনেকটাই ছোট। কি করবো, আমার তো একদম ছোট গোপাল। তো এটা ঠিক মতো হলেও না, মানে এই হাতাগুলো ঠিক মতো ঢুকলো না। অ্যাকচুয়ালি আমার মনে হচ্ছে এইভাবে সোয়েটার গোপালকে করে দেওয়া যাবে না, ঘাগরা টাইপের করে কিছু করাটাই বেটার হবে, কুরুশ দিয়ে করাটা বেটার হবে। আমি তাই আমার হেয়ার কাটের কথা অনেকে জিজ্ঞেস করেছো, এটা ওই স্ট্রেপ কাটের মতনই মিক্সচার কিছু, এই যে এই ধরনের কেটেছে দেখো। আর আমি বলে দিই আমার মুখ মানান করে কেটে দাও, শান্তনু সেভাবেই করে দেয়। শান্তনু হচ্ছে টালিগঞ্জ নাকতলা যেতে, দাঁড়াও আমাদের ময়লা নিতে এলো। বলছিলাম তোমাদের বলে নি, টালিগঞ্জ মেট্রো থেকে গড়িয়ার দিকে যে অটোগুলো যাচ্ছে ওইদিকে আশা মেডিকেল বলবে, আশা মেডিকেল মানে ওই চালিয়ার কাছে, চালিয়ার মোড় বা আশা মেডিকেল, ওখানে অটো জাস্ট নামিয়ে দেয়, তার উল্টো দিকেই শান্তনু ক্রিয়েশন। ওখানেই আমি হেয়ার কাট করি, আর আমি শান্তনুর কাছেই করি, খুব ভালো করে গো। আঠাশ তারিখে একটা বিয়ে বাড়িও আছে, ভালোই হলো চুলটা কেটে নিয়েছি। আর দেখবে হেয়ার স্টাইলটা একটু এদিক ওদিক করলেই না মুখটাই চেঞ্জ লাগে, খুব ভালো লাগে। জাস্ট বেরোলাম, বেশ হাওয়া, ঠান্ডা ঠান্ডা একটু রয়েছে। এই সময় দেখবে ওড়না দেওয়া সালোয়ারগুলো পরতে খুব ভালো লাগে।
গুড মর্নিং, নটা দুই বাজে, সাড়ে নটা থেকে ক্লাস, এখন যাচ্ছি ইউনিভার্সিটি।
একটু হনুমানজির পুজো দিলাম, এবারে এসেছি এই যে, বলো কোথায়, বুঝতে পারছো? আমার দেখো জগন্নাথ কুঞ্জের বাইরে এই গাছটা রয়েছে, কি সুন্দর বটলটা কেউ একটা রেখে গেছে ফুটো করে দেখো, যাতে মাটিটা ভিজে থাকে, গাছটা যাতে বেঁচে থাকে। যে কথাটা বলছিলাম, সত্যি কথা, আমি জীবনে প্রচুর ভালো মানুষ পেয়েছি, প্রচুর ভালো মানুষ। মাঝে মধ্যে চলে এসে জল দিয়ে যায়, কিন্তু কেউ একটা বটল ফুটো করে রেখে গেছে। এত ভালো লাগলো দেখে, কি বলবো, ভীষণ ভালো লাগলো। আর কিছু গাছ যেগুলো এদিকে ছিল সেগুলো সব নিচে নামিয়ে দিয়েছি যাতে জল রোদ্দুরটা পায় ঠিক মতো। তো এবার যাব অম্বিকা আইকন থেকে বেরোলাম, যদি লন্ড্রি খোলা থাকে এটা দিয়ে তারপর ঢুকবো। পাশেই, মানে আমার ওই বাড়ি যেতেই লন্ড্রি আছে। দেখো এখানে পুরো ধুলো ঝাড়ছে, আর আমার মানে ডাস্টিং থেকে একদম দূরে থাকতে বলেছে, নাহলেই আমার অ্যালার্জি। বাড়ি ঢুকলাম, এবার একটু ফ্রেশ হবো, হয়ে লাঞ্চ করব, করে এডিট করব।
একটু বসে নি, পাটা ব্যথা করছে, অনেকটা হেঁটেছি আজকে। মানে আমিও খুব হাঁটতে চাইছি জানো তো, যে আমি না আমার মাকে দেখে ভীষণ ভয় পাচ্ছি। আমার মা কত স্টেডি ছিল, ওই জন্য মানে একদম হাঁটতে পারছে না, না এটা আমার মানে একটা ভীষণ মানে কি বলবো, আমার ভয় লাগছে। ওই জন্য আমি তুল্লা সবসময় চেষ্টা করি খুব যাতে হাঁটা চলা, পাটা বাবা ঠিক থাকুক। এটা সত্যি কথা, এটা খুব চিন্তার বিষয় জানো তো, এই বয়সে পাটা এরমভাবে নষ্ট হয়ে যাওয়াটা, আর মায়ের এক্ষুনি এভাবে বসে যাওয়াটার বয়সও মায়ের একদমই হয়নি, একদমই হয়নি। কি বলবো আর। দুটো বাজে, আমার লাঞ্চ ভাত আর পোস্ত করেছি, এটা আলু আর ফুলকপি দিয়ে, আর এই যে কড়াইয়ের ডাল।
বাড়ি ফিরলাম, লাঞ্চ করে আবার ইউনি যাব, একটা মিটিং আছে। কালকেও এটাই খেয়েছিলাম, আজকেও বানানো আছে। এই যে চিকেনের এটা লিভস, আর এই যে এটা দুটো আছে, আর বাকি এমনি ব্রেড।
হট ডগ
ও সস দেবো। এটা খুব ইয়াম্মি হয়েছিল, খুব ভালো।
দারুণ। ব্রেডটা ব্রেডটা আলাদা করে খেতেও খুব ভালো লাগে।
হুম হুম ট্রু।
সিরাচা।
হুম, এটা তো বেস্ট পার্ট। এই হচ্ছে লাঞ্চ, খুব জম্পেশ, ভেতরে ভর্তি ভর্তি চিকেন, অমলেট। এই যে এটা দেখা, এটা হচ্ছে আমার থালা, পুরো অমলেটটা সারণিক বানিয়েছে।
হুম, আমার একটা চিকেন কম খালি।
এই যে ভেতরে দেখো দুটো চিকেন নিয়ে নিয়েছে। সবসময় তুই আমাকে এরকম বলিস।
এই কই এ মজা করলাম।
হুম, ও নিয়েছে চিকেন, বাট ও ব্রেডের ভেতরে নিয়েছে, আমি ব্রেডের বাইরে নিয়েছি। এই যে আমার থালাটা আমার নিজের খুব ভালো লেগেছে, প্ল্যাটার লাগছে।
হ্যাঁ, হেভি সুন্দর লাগছে দেখতে।
হুম, এবার খাবো, খেয়ে আমি আবার ক্লাসে যাবো। আমার আবার একটু বাদে আধা ঘন্টার মধ্যে বেরোতে হবে। ভেবেছিলাম শ্যাম্পু করবো, সেই সময় আর হবে না।
হুম।
আলুর দম করবো, আলুটা সেদ্ধ করে রেখেছি, আর এটা দেখো আদা, মানে আমি ইয়ে করে গ্রেট করে রেখেছি কাঁচা লঙ্কা, আর তেল গরম মোটামুটি হয়ে গেছে। এটা একদম নিরামিষ আলুর দম করছি। গরম তেলে না আমি একটু মৌরি ফোড়ন দেবো, এই যে আমি দিয়ে দেবো, এই যে একসাথে দিয়ে দেবো। এতে নুন হলুদ আর জাস্ট জ্যাগারি পাউডার দিয়েছি, আর কিচ্ছু না। এই যে একটু জাস্ট কষে নেবো। একটু কড়াইশুঁটি আর টমেটো দিয়ে দিলাম। কড়াইশুঁটি যেটুকু ফ্রিজে ছিল বার করে দিয়ে দিয়েছি। আর এই যে টমেটো, এবারে জল দিয়ে দেবো, অল্পই জল দেবো কারণ আলু টালু পুরো সেদ্ধ। একদম দেখবে ছোট আলু দিয়ে করলে দুর্দান্ত লাগে, কিন্তু কালকে কিনতে গেছি বলে আশি টাকা কেজি, তাই আর কিনলাম না, চলে এলাম। ছটা কুড়ি বাজে, সৌরভ কিছুক্ষণের মধ্যে চলে আসবে, ডিনারের আলুর দমটা রেডি থাকবে, এরপর আমি হাঁটতে চলে যাব। এভরিডে আমি হাঁটাটা এভরিডে করছি।
পাঁচবার এই পুরো ফ্ল্যাটটাকে চক্কর মারছি, জানি না কতটা রোগা হব। মেনলি আমার হচ্ছে পাটা যেন ঠিক থাকে বাবা, এটাই সবসময় ঠাকুরের কাছে কামনা করি। আলুর দম প্রায় হয়ে এসেছে, এইবার দেবো হচ্ছে আমার এই তৈরি করা ভাজা মশলা। এটাতে দারুণ টেস্ট হয়ে যায় জানো তো। তোমরা যদি আবার ভাজা মশলার রেসিপিটা চাও আমাকে কমেন্ট করো, আমি একটা শর্ট বানিয়ে দেবো।
বেরোলাম আবার মিটিং এর জন্য, রিসার্চ পেপার নিয়ে একটা মিটিং আছে আমার সুপারভাইজারের সাথে, সেটা দুটো থেকে তিনটে অবধি চলবে। তারপর সাড়ে তিনটের মধ্যে I hope বাড়ি চলে আসবো, যদি না গ্রুপ মিটিং আবার হয়। তো এই প্ল্যান। ফেয়ার হচ্ছে ফোরামে, খাবার আছে অনেক।
নটা দশ বাজে, এই যে আমাদের ডিনার রেডি। আজকের ডিনার হচ্ছে লুচি, আলুর দম, এই যে আলুর দমটা দেখো যেটা বানাচ্ছিলাম, আর এদিকে আছে গুড়ের মাখা সন্দেশ, আর এদিকে মিষ্টি মানে লাড্ডু রয়েছে। এটা এ দুটো পুজোর। সৌরভ কি হ্যাপি?
হুম, আসছি হাত ধুয়ে।
হ্যাঁ
না, খেয়ে নেবো আমরা, নটা বাজে, নটা দশ, তারপর গল্প করবো।
হ্যাঁ, নটা দশ। তারপরে তিতলি যখন, হ্যাঁ গল্প কিছু করে না, নাক ডাকে গো, কিচ্ছু গল্প করে না। এরকম বলে লোপা চলো একটু গল্প করি, একটা দুটো কথা বলেই আমিও ধরো ওই উল বুনতে শুরু করে দিই, ও নাক ডাকে বসে বসে শুয়ে শুয়ে। কি সুইট হয়েছিল না গোপালের সোয়েটারটা, বাট গায়ে হলো না গো। কি বানাই বলো তো, একটা আইডিয়া দাও তো, এটা দিয়ে কি করা যায়। কেমন খেলে অনেস্ট রিভিউ দাও, আলুর দমটা কেমন হয়েছিল?
দারুণ হয়েছে, দারুণ।
দারুণ।
ছোট ছোট আলু পাও না?
হ্যাঁ পেয়েছি, আশি টাকা কেজি, কালকেই পেয়েছিলাম।
কিনবে আশি টাকা।
আশি টাকা কেজি, ওটা চল্লিশ টাকায় নামলে কিনবো।
হ্যাঁ, এত কিপটেমি করো কেন? কিপটে হও না এত।
কিপটে হয়েও না তো,
ছোট ছোট আলুর দম খেতে এই শীতকালে কত ভালো লাগে।
খাবে আর একটু দামটা কমুক।
হুম, দাম কমবে না,
কড়াইশুঁটি আর ছোটো আলুর এখন প্রচুর দাম।
বাড়বে আরো।
না কে বললো তোমায়? তুমি রানিহাটি থেকে বাজার করে আনবে তো ছোটো আলু পেলে, ঠিক আছে? কড়াইশুঁটি আর ছোটো আলু। থেকে মনে আছে তুমি কত বাজার নিয়ে আসতে এই শীতকালে না?
কত নিয়ে আসতাম শীতকালে।
আমাকে ফোন করবে, গাদা গাদা জিনিস কিনে নষ্ট করবে না, বুঝেছো?
ফোন করবো।
এখন একটু ওয়েট করব, তিতলি কলেজ থেকে এলে তিতলির সাথে একটু কথা বলবো। আজকে আমার সারা দিনে তিতলির সাথে কথা হয়নি। সৌরভ একবার ফোন করেছিল, সৌরভের সাথে হয়েছে, কারণ আমি রাস্তায় ছিলাম সেই সময় আমার সাথে আর কথা হয়নি। তারপর তিতলি ইউনিভার্সিটি বেরিয়ে গেছে, একবার বোধহয় খেতে এসেছিল, তখন সৌরভকে ফোন করেছিল, বাট আমি তখন রাস্তায় ছিলাম, আমার সাথে কথা হয়নি। আর এই সারাদিনেও মেয়েটার সাথে একবারও কথা হয়। ইউনিভার্সিটি থেকে আসলেই আমাদের জানাবে, তখন একটু কথা বলে নেব। তো আজকের মতো গুড নাইট, কালকে আবার দেখা হচ্ছে।
বাড়ি এসছি অনেকক্ষণই হলো, ভিডিও কল করলাম মা বাবাকে, তারপরে একটু নিজে রেস্ট নিলাম। আজকে সকাল থেকে ক্লাস মিটিং সব ছিল না, বেশ টায়ার্ড। হঠাৎ এগরোল খেতে ইচ্ছে করলো, আলু এগরোল, যেটা রিম্পার একদম স্পেশাল খেতাম। তো ভাবছি আজকে চেষ্টা করবো। আমি লাইফে কখনো রোল বানাইনি, বাট লাইফে আগে কখনো ডালও বানাইনি, ভাতও বানাইনি। তো যখন এখন চেষ্টা করে টুকটাক পেরে যাই, আমি খেয়ে নিতে পারি, তো ভাবছি রোলটাও ট্রাই করে দেখি, যদি ভালো হয় নেক্সট টাইম সবার জন্য বানাবো। এখন শুধু আমার আর সারণিকার জন্য একটা রোল মেবি বানাবো স্ন্যাক্সের মতো। এই যে চলছে পরোটা, এখানে কাটা হয়েছে, দেখা যাক কেমন হয়। এখানে আলুও সেদ্ধ হয়ে গেছে। এই যে আলুর পুর রেডি হয়ে গেছে, পরোটা করছি, ডিম দেব।
আলু রোল,
এই যে এরকম হচ্ছে
What what?
Egg roll ভালো হয়েছে দেখতে।
egg roll. হুম,
You should meet him.
খুলে ফেলে এবার দোকান।
এবার এখানে খুলতে হবে। ডাকছে তোকে আব্বা।
कैसे हुआ तू इतना जरूरी कैसे हुआ?
क्या हुआ?
Dancing very good, singing very bad. এই যে ফিলিংটা, পরোটাটা তো খুব ভালো পারি না, তাও ওই হয়েছে আর কি, মিলিয়ে মিশিয়ে খাস্তা হয়ে গেছে মনে হচ্ছে।
না না, ভালো হয়েছে, ভালো হয়েছে,
এই যে রোল, এই দেখতে অত ভালো হয়নি বাট ঠিক আছে।
আরো ভালো। কাগজ কই? কাগজ নেই? এ বাবা।
না, আমাদের দোকানে কাগজ নেই। কেমন
হুম,
ভালো?
না, দোকানের নামটা ভুলে গেলাম। তোর বাড়ির ওখানে রিম্পা।
রিম্পা,
হুম,
রিম্পার মতো।
চ।
সাড়ে এগারোটা বাজে, আর আজকে যে আমি কতটা টায়ার্ড আমি বলে বোঝাতে পারবো না। আবার কালকে দশটা থেকে ছটা অবধি, সন্ধ্যে ছটা অবধি ক্লাস আছে। মাঝে একটু আগে নুডলস বানিয়ে খেয়ে নিয়েছি, আর কিচ্ছু বানাতে ইচ্ছে করছিল না। ভাবছিলাম ফ্রাইড রাইস করবো, বাট একদম কাটাকাটির ইচ্ছে ছিল না। সারণিকেরও প্রচুর এক্সামের চাপ চলছে, ও আমাকে শপিংয়ে হেল্প করে দেয়, ভাত করে দেয়, কিন্তু আজকে ওরও সম্ভব হয়নি, আমারও হয়নি, তাই এমনি নুডলস খেয়ে নিয়েছি। এবার শুয়ে পড়বো, কারণ কালকে আবার একটা লং ডে। সো আজকে ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি পরিবার ডট কমে সাবস্ক্রাইবও করে দিও। বাই।